মধুর বোতল তোমাকে দিলাম, পাঁচটা ভাগ করবে, পাঁচটা ভাগের একটা ভাগ আমরা পাবো, বাকি চারটা ভাগ প্রতিবেশীর কাছে দিয়ে দিবা সমানভাবে, যেন ভাগ করতে যেন অসমান না হয়। স্ত্রী হাতে মধুর বোতল বুঝিয়ে দেওয়ার পরপরই কি যেন মনে হলো, আবার বললেন, আমার স্ত্রী মনক্ষুণ্ণ হবে না, মধুর বোতলটা আমাকে দাও, আমি তোমাকে ভাগ করতে দেব না। মধুর বোতল আবার নিলেন। বলুন, তেমন আচরণ যদি কোনো স্বামী তার স্ত্রীর সঙ্গে করে, স্ত্রী কি খুশি হবে নাকি? খুশি হবে? আপনার বউ কি বলবে? হ্যাঁ? খুশি হবে? কি করবে? 29 বছরের সংসার, আজ পর্যন্ত তুমি আমাকে বিশ্বাস করলে না। শুরু হয়ে যাবে ওয়াজ। শুরু হয়ে যাবে কি? ওয়াজ শুরু হয়। মেয়েদের ওয়াজ কম হয় না লম্বা হয়? বলেন, কম হয় না লম্বা হয়? লম্বা হয়। মেয়েরা ওয়াজ শুরু করলে থামে না। আল্লাহ পাক তাদেরকে কথা বলাটা বেশি করে দিয়েছেন, বেশি কথা বলে তারা। এটা তাদের দোষ না, কারণ বাচ্চার সঙ্গে কথা বলতে হয় কম না বেশি? এক কথা একবার না বারবার? বাবা থাম, বাবা থাম, বাবা থাম, বারবার বলতে হয়। এই জন্য আল্লাহ পাক তাদেরকে কথা বাড়ায় দিয়েছেন। আর পুরুষ মানুষ কথা কম বলে, বাচ্চা কোলে নিয়ে যদি পাশের কান্নাকাটি করে, থাম বাবা থাম, ঠিক আছে না? পুরুষ মানুষের ওইরকম ধৈর্য নাই, অত বেশি কথা বলার সময়ও নাই। ওমর ফারুকের বউ তো আর সাধারণ বউ না যে রেগে যাবে। একটু মনটা খারাপ হলো যে আমাকে সন্দেহ করলো কিনা। কিচ্ছু মনে করলেন না তিনি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোতলটা নিয়ে করলেন কি, প্রতিবেশীর ঘরে চলে গেলেন। প্রতিবেশীকে ডাক দিয়ে বলছেন, প্রতিবেশী শোনো, এই যে মধুর বোতলটা তোমাকে দিলাম, এই মধুর বোতলে যে মধু আছে সমান পাঁচটা ভাগ করবে, পাঁচটা ভাগে একটা ভাগ আমাকে দিয়ে বাকি চারটা ভাগ আমার চারজন প্রতিবেশী তুমি সহ নিয়ে নিবা। ঠিক আছে। ভাগাভাগি করার পরে তার অংশের মধুখানা নিয়ে এসে স্ত্রীর সামনে দাঁড়িয়ে বলেন, স্ত্রী, আল্লাহর কসম করে বলি, আমি মনক্ষুণ্ণ নই, আমি কখনো মন খারাপ করিনি, আমি তোমাকে অবিশ্বাস করিনি, আমি তোমাকে সন্দেহ করিনি। আমি রাষ্ট্র চালাই, তুমি আমার পরিবার চালাও, আমার সন্তানদের খাবার দাবার জোগাড় করো। তুমি যদি আমার পরিবারে হরতাল দিয়ে দিতে, আমি রাষ্ট্র চালাতে পারতাম না। আমি তোমার কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ। তবে একটা কথা বলি আমার স্ত্রী, আল্লাহর কসম করে বলি, আমি তোমাকে সন্দেহ করে আমি তোমার কাছ থেকে মধুর বোতলটা নেই নাই। তবে আমি তোমার থেকে নেওয়ার উদ্দেশ্য হলো, তোমাকে আমি কেন মধু ভাগ করতে দিলাম, এর কারণ হলো মধু হলো তরল জিনিস, লিকুইড এটা। এই তরলটা যদি ভাগ করতেও যাও তুমি, কিছু অংশ মধু তোমার হাতে লেগে যাবে। এটা এক ফোঁটাও হতে পারে, দুই ফোঁটাও হতে পারে। এই যে এক ফোঁটা দুই ফোঁটা মধু আমাদের অংশে বেশি চলে আসবে, এটা চাই নাই মনে করে মধুভাগের দায়িত্ব আমরা না নিয়ে প্রতিবেশীর কাঁধে আমরা চাপায়া দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। এটার নাম তাকওয়া। এটার নাম কি বলেন? এটার নাম কি? তাকওয়া।
এই পর্যন্ত যত বৈদেশিক সাহায্য আমার দেশে এসেছে, জনগণ পাইছে না নেতার পকেটে গেছে? জনগণ পাইছে না নেতার পকেটে গেছে? সর্বশেষ এই দেশের সরকারে যারা ছিল, দায়িত্বে যারা ছিল, শত শত নয়, হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করেছে তারা। রাজনীতি যদি করতেই চান, জনগণের পাচার করা টাকা দেশে ফেরত এনে রাজনীতি করুন। আসতে বলবেন না, ঠিক কি না? প্রতিটি দুর্নীতির বিচার বাংলার জমিনে হওয়ার দরকার আছে না নাই? বিচার সঠিক হবে যদি রাষ্ট্রনায়ক সঠিক হয়। আমার নবীজি নেতৃত্ব তৈরি করেছেন বেনামাজ থেকে না নামাজ থেকে? বলেন, বেনামাজি না নামাজি থেকে? নামাজি থেকে। রসুল যখন ইন্তেকাল করবেন, তার